Am I audible? শোনা যাচ্ছে? অনেকের অনেক ধরনের কনফিউশন হচ্ছে যে mock drill কি। গভর্নমেন্ট অফ india থেকে কিন্তু অলরেডি তার নোটিশ কিন্তু পাবলিশ করে দিয়েছে এবং don't panic. এই ঘটনা কিন্তু আপনাকে যুদ্ধের জন্য প্রস্তুত করার, আপনি যাতে আতঙ্কিত না হয়ে যান সেই জন্য। Am I audible? শোনা যাচ্ছে কিছু? কেউ যদি একবার বলে দাও কমেন্টে যে শোনা যাচ্ছে, তাহলে লাইভটা শুরু করা যেতে পারে। হ্যালো, অডিবেল কি? Hello, audible? Am I audible? Am I audible? শোনা যাচ্ছে? কেউ যদি একবার বলে দাও যে পুরো জিনিসটা শোনা যাচ্ছে, তাহলে আমি শুরু করতে পারি। দেখো, রাত পোহালে পরেই mock drill, আর গভর্নমেন্ট অফ india কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে তার নোটিশও কিন্তু পাবলিশ করে দিয়েছে। গভর্নমেন্ট অফ india বলছে যে এই পুরো ঘটনায় প্যানিক করা যাবে না। তাহলে কি করতে হবে? কিছু উপায়, কিছু পদ্ধতি সবাইকে শেয়ার করো, স্পেশালি বাচ্চাদের। দেখো, রেড সাইরেন মানে সাইরেন যেই মুহূর্তে বাজবে সেই মুহূর্তে কি করা উচিত। দেখো, সাইরেন যেই মুহূর্তে বাজবে সেই মুহূর্তে কিন্তু তোমাকে বাড়ির লাইট, ফ্যান, সমস্ত কিছু ইলেকট্রিক্যাল অ্যাপ্লায়েন্সেস কিন্তু বন্ধ করে দিতে হবে। বেশিরভাগ যদি আমরা নাইনটিন সেভেন্টি ওয়ানের অ্যাটাকগুলো দেখি, রাত্রিবেলাতেই বেশিরভাগ অ্যাটাকগুলো কিন্তু হয়ে থাকে এবং যেহেতু রাত্রিবেলায় মোস্ট অফ the অ্যাটাকগুলো হয়ে থাকে, সেই জন্য কিন্তু কিছু ইনিশিয়েটিভ সবাইকে নিতে হবে। কি ধরনের ইনিশিয়েটিভ? যে আলটিমেটলি যেই মুহূর্তে সাইরেন বাজছে সেই মুহূর্তে কিন্তু বাড়ির লাইট, ফ্যান সমস্ত বন্ধ করে দিতে হবে। যেখানে তোমার মনে হচ্ছে যে পর্দা দিয়ে কিছু দেখা যাচ্ছে, পর্দাগুলো টান টান করে দিতে হবে। বাচ্চারা যদি বাইরে খেলতে থাকে তাহলে পরে তাদেরকে বাড়ি চলে আসতে বলবে। আর এইখানটাতেই কিন্তু একটা সমস্যা, অনেকে ভাবছে যে যদি দিনের বেলা অ্যাটাক হয় তাহলে পরে কি করবে। দেখো, দিনের বেলা কালকে যে mock drill হবে গোটা ভারতবর্ষে এবং পশ্চিমবঙ্গে যে কটা জায়গাতে হবে, এটাই কিন্তু শেখানো হবে যে যদি দিনের বেলা দেখো অ্যাটাক হচ্ছে, তোমরা যে যেখানে আছো সেখানটাতে একটা ঠিকঠাক জায়গায় লুকিয়ে পড়ো। আর স্পেশালি বাচ্চাদের, স্পেশালি বাচ্চাদের, বয়স্ক লোকদের সবাইকে বলবো বাড়িতে যদি থাকেন, আপনি ডিনার করছেন, লাইট জ্বালিয়ে ইমিডিয়েটলি সাইরেনের আওয়াজ শোনার সাথে সাথে বাড়ির লাইটটি কিন্তু আপনাকে অফ করতে হবে, কারণ পুরোপুরি যুদ্ধের পরিস্থিতিতে কিন্তু গোটা ভারতবর্ষ চলে গেছে অলরেডি। আপনাদের একটি খবর আমি জানিয়ে রাখি, কালকে হবে হচ্ছে এন ও এ টি এম, মানে এনওটিএম। এটা হচ্ছে প্রতিটি দেশই করে এবং পাকিস্তান কয়েকদিন আগে করে ফেলেছে। মানে রাফেল থেকে সুখোই থেকে শুরু করে সমস্ত যুদ্ধ বিমান কালকে কিন্তু পাকিস্তানের যে বর্ডার এরিয়া সেইখানে কিন্তু উড়বে, এবং কয়েকদিন আগে পাকিস্তান এই কাজটি কিন্তু করে এসছে। এটা হচ্ছে এনওটিএম জানানোর সাথে সাথে মানে কি, বাকি কোনো এয়ারলাইন্স এটাকে দেখবে জিরো জায়গা, মানে সেখানটাতে জিরো অবস্থাতে রয়েছে, জিরো, সেই জায়গাটাকে জিরো জায়গা বলে দেওয়া হয়, যেখানে উপর দিয়ে কোনোভাবে কোনো প্লেন যাবে না, নো এয়ার জোন হয়ে যাবে। এবং ভারতবর্ষ যত বর্ডার এরিয়াগুলো আছে, কালকে বিকালবেলা থেকে পরশুদিন রাত্রি সাড়ে নটা অবধি সুখোই থেকে শুরু করে যত যুদ্ধ বিমানগুলো আছে সবগুলো নিয়ে কিন্তু মহড়া দেবে। এবং জারি হয়ে গেছে এনও টিএএম, এবং এটা জারি হওয়া এবং কালকে গোটা দেশে mock drill নিয়ে আমি কিছুক্ষণ পর একটা ভিডিও আপলোড করে দেব। আমাদের ভারত সরকার কিন্তু একটি ভিডিও পাবলিশ করে দিয়েছে, সেই ভিডিওটি আপনি শেয়ার করবেন আপনার বন্ধু বান্ধব সবার সাথে। সেখানে বারবার বলা আছে এটা প্যানিক করার জন্য নয়, এটা হচ্ছে এমন একটা mock drill যাতে মানুষ অ্যাটাচ হয় এবং মানুষ যাতে ওই যে বলে না prevention is better than cure, যাতে মানুষ সতর্ক হয়, কারণ বর্ডারে রয়েছে সিকিউরিটি ফোর্স। কিন্তু আমরা জানি এবছর উনিশশো একাত্তরেও যেরকম করা হয়েছিল এবং এবছরও আমরা জানি প্রচুর কিন্তু পশ্চিমবঙ্গে অনেকগুলো জায়গায় কিন্তু mock drill হবে। আপনারা বুঝতেই পারছেন বাংলাদেশের অত্যাচারের জন্য, চুলকানির জন্য স্পেশালি পশ্চিমবঙ্গের অনেক জায়গা, রায়গঞ্জ, বালুরঘাট, কালিম্পং, কার্শিয়াং, জলপাইগুড়ি, গ্রেটার Kolkata, হলদিয়া, খড়গপুর, প্রচুর জায়গায় কিন্তু এই মক ড্রিলগুলো করা হবে। তার মানে এটা ভাবছেন না যে সুন্দরবন, দক্ষিণ চব্বিশ পরগনা হোক বা বসিরহাটের এরিয়াগুলো, সেগুলো কি সেন্সিটিভ জোন নয়? অবশ্যই সেগুলোও সেন্সিটিভ জোন, কিন্তু সেখানে ট্রেন করাটা অনেক ইজি। এই মক ড্রিলগুলো কি হয় যে সিভিল ডিফেন্স যেখানে যেখানে আছে সেইখানটাতে এই মক ড্রিলগুলো সিভিল ডিফেন্স থেকে করে। এই mock drill করার উপযোগিতা কি, যে আলটিমেটলি যুদ্ধকালীন পরিস্থিতি এর পরে দু তিন দিনের মধ্যে, এবং আমরা এক্সপেক্ট করছি যে আইপিএলটা শেষ হলে পরেই হয়তো যুদ্ধটা শুরু হয়ে যাবে। কারণ ভারতবর্ষ অ্যাটাক করতে চেয়েও অনেকে অনেক ধরনের কমেন্ট আমি দেখি, ফেসবুকেও দেখছি যে যুদ্ধ ফুদ্ধ করবে না এইসব দিয়ে একটু দেখাচ্ছে। একদমই না। যখন আপনার দেশে প্রচুর বিদেশিরা আইপিএল এর থ্রুতে দেশে রয়েছে, সেই মুহূর্তে দাঁড়িয়ে আপনি অ্যাটাক করবেন কিভাবে? সে আপনার অ্যাটাক করাই সম্ভব না, কারণ একটা বিদেশির যদি চোট লাগে আপনাকে কিন্তু সেই বিদেশ মন্ত্রকের কাছে আপনি দায়বদ্ধ।
সেই জন্য এই মহড়া এবং এর সাথে কয়েকদিন এবং দেখা যাবে ধীরে ধীরে যত বিদেশিরা কমতে থাকবে এবং ভারতবর্ষ থেকে চলে যাবে, তারপরে অ্যাটাকটা হবে এবং সবাই আশা করছে আইপিএল এর পরেই এটা হবে। আলটিমেটলি যে কথাতে ছিলাম যে এই মক ড্রিলে কি কি করা উচিত, কি কি করা উচিত না। দেখুন, আলটিমেটলি যখন সাইরেনটা বাজবে, সাইরেন তখনই বাজবে যে যদি কোনো গভর্নমেন্টের মনে হয় আপনার এরিয়াতে মিসাইল ছুটে আসতে পারে বা আপনার এরিয়ার উপর দিয়ে কোনো যুদ্ধ বিমান অন্য দেশে সে অ্যাটাকের পর্যায়ে রয়েছে, সেই মুহূর্তে দাঁড়িয়ে আপনাকে কি কি সতর্কতা করতে হবে। প্রথম কথা হচ্ছে আপনার বাড়ির লাইট, ফ্যান, ইলেকট্রিক্যাল অ্যাপ্লায়েন্সেস সমস্ত কিছু কিন্তু বন্ধ করে দিতে হবে। কারণ যদি এক ফোঁটাও আপনার পর্দা দিয়েও লাইট দেখা যায়, সেইখান দিয়ে কিন্তু মিসাইল এসে অ্যাটাক করার চান্সেস ম্যাক্সিমাম। আপনি শুনে থাকবেন বা আমরা যখন ছোট ছিলাম গল্প শুনেছি দাদুদের কাছে বা বাবাদের কাছে যে নাইনটিন সেভেন্টি ওয়ান বা তার আগে যখন যুদ্ধ হতো, মানুষ খাটের তলায় ঢুকে থাকতো অথবা বাংকারে ঢুকে থাকতো, স্পেশালি বর্ডার এরিয়ায় যাদের বাড়ি। এবার এখন তো আর সেই রকম খাট তো কারোই ওইভাবে নেই, খাটের তলায়ও ঢোকা যাবে না, কারণ সবই ডিভান খাট। যেটা করা যেতে পারে যে বাকিটা দেখুন, কোনো ফ্ল্যাটের উপরে বা কোনো মাল্টি স্টোরি বিল্ডিং এর উপরে যদি বিল পড়ে সেটা সেখানে হবেই, কিছু করার নেই। মানে সেখানটাতে আমরা দেখেছি ইসরায়েলের সময়, আমরা দেখেছি ইউক্রেনের সময় যে সেই সব জায়গাতে যখন কোনো বোম এসে পড়ছে বা কোনো ধরুন মিসাইল এসে পড়ছে, সেই বিল্ডিংটা ধ্বংস হয়ে যাচ্ছে বা সেই ফ্লোরটা ধ্বংস হয়ে যাচ্ছে। কিন্তু নিজের সতর্কতার জন্য একটা লাইটগুলো আপনি বন্ধ করে রাখবেন, বাচ্চারা যেখানে খেলছে, এলডারলি যেখানে আছে সেখান থেকে তাদের সেফ জোনে নিয়ে আসবেন আপাতত। কারণ এবার না কেন জানি এই যুদ্ধটা পাকিস্তান তো লড়বেই, সাথে চায়নার সাপোর্ট আছে এবং সাথে কিন্তু বাংলাদেশের তরফ থেকেও একটা অ্যাটাক হবে বলে আমরা জানি। কারণ বাংলাদেশ এই মুহূর্তে ও কিন্তু হয়ে গেছে প্রো পাকিস্তান। বাংলাদেশ যেহেতু প্রো পাকিস্তানের অবস্থাটা ধারণ করেছে, সেই জন্যই কিন্তু গোটা বিশ্ব জুড়ে একটা প্রবলেম হচ্ছে। এবং এই মক ড্রিলটাকে আপনি কখনোই ভাববেন না যে গভর্নমেন্ট বাড়াবাড়ি করছে, এটা একটা সতর্কতামূলক জিনিস এবং প্রতিটি কন্টেন্ট ক্রিয়েটারদের উচিত যে এই সতর্কতামূলক বার্তাটা সবার মধ্যে পৌঁছে দেয়। কারণ এই মক ড্রিলে কি করতে হবে আপনাকে, এই মক ড্রিলের যেটা শেখানো হচ্ছে এবং বাকি আমরা সোশ্যাল মিডিয়া থ্রুতেও যেটা জানতে পারবো, গভর্নমেন্ট অফ india কিন্তু জানিয়ে দিয়েছে যে যেই মুহূর্তে সাইরেন বাজবে, আপনি যেখানেই থাকুন, আপনি যদি ঘরে থাকেন, ডিনার করছেন, ধরুন রাত্রিবেলা শুতে যাবেন, যত ইলেকট্রিক্যাল অ্যাপ্লায়েন্সেস আছে সমস্ত আপনাকে সুইচ অফ করে দিতে হবে। সেকেন্ড হচ্ছে আপনি যদি কোনো কমপ্লেক্সের ফ্লোরে থাকেন বা আপনার যদি বাড়িতে ছাদের আলো থাকে বা আপনি যদি মাল্টি স্টোরেজ বিল্ডিংয়ে থাকেন, ইমিডিয়েটলি সেখানে ইনস্ট্রাকশন দেবেন তারা যাতে গিয়ে ছাদের লাইটটাকে অফ করে দেয়। কোনো লাইট যদি দেখে, যদি উপর থেকে যায়, তাহলে পরে কিন্তু সেখানটাতে বোম্বার্ডিং হওয়ার চান্সেস ম্যাক্সিমাম ম্যাক্সিমাম ম্যাক্সিমাম।
এবং এল্ডারলিরা থাকলে পরে তাদেরকে একটা সেফ জায়গায় নিয়ে আসা। দেখুন, মিসাইল অ্যাটাকের কথার গ্যারেন্টি কেউ পৃথিবীতে দিতে পারে না। ইসরায়েল, রাশিয়া, ইউক্রেনে আমরা কিন্তু বারবার দেখেছি যেখানটাতে এক একটা মাল্টি স্টোরেজ বিল্ডিং এক একটা ফ্লোরে কিন্তু ধ্বংস হয়ে গেছে, সোজা গিয়ে মিসাইল পড়েছে এবং তারপরে তাদেরকে অন্য শেল্টার নিয়ে যাওয়া হয়েছে। সেজন্য এই যুদ্ধ কোন দিকে এগোবে আমরা জানি না, কিন্তু আমরা জানি ভারতের হাতে যে পরিমাণ অস্ত্র রয়েছে এই যুদ্ধে জিত ভারতেরই হবে, কিন্তু সতর্কতা আমাদেরকেও অবলম্বন করতে হবে, কারণ বর্ডারে তো লড়বে বর্ডার সিকিউরিটি ফোর্স বা আমাদের আর্মিরা, নেভিরা, এয়ারফোর্সের লোকেরা, কিন্তু ঘরের মধ্যে আমরা যারা এত কোটি দেশবাসী, আমরা যদি নিজেদেরকে সেফ না রাখতে পারি তাহলে পরে আমরাই কিন্তু নিজেদের বিপদ নিজেরা ডেকে আনবো। আপনার মনে হচ্ছে আপনি তারস্বরে কোনো একটা মাইক বাজিয়ে দিচ্ছেন, তারস্বরে সেখানে লাইটিং করে দিচ্ছেন, কিছু মানছেন না, সেই জায়গায় বোম্বার্ডিং কিন্তু হওয়ার চান্সেস ম্যাক্সিমাম। সেই জন্য আপনাকে বুঝে যেতে হবে যে এই যে mock drill করার কারণই হচ্ছে মানুষকে প্রিপেয়ার করা। এবং যেহেতু স্কুলগুলোতে পশ্চিমবঙ্গে বিভিন্ন স্কুল, স্টুডেন্ট, অফিস কাচারিতে হবে, কেন অফিস কাচারি? যে একটা ইভ্যাকুয়েশন রাস্তা, একটা এক্সিট ডোর যাতে পাওয়া যায়, এই সবগুলো কিন্তু প্রচণ্ডভাবে কিন্তু জরুরি। যদি আপনি এক্সিট ডোরটা না পান তাহলে পরে যুদ্ধের সময় বা যে মুহূর্তে কোনো একটা জেট বিমান অন্য দেশের আপনার এখানটাতে বোম ফেলছে, আপনি দৌড়াবেন কি করে? আপনার লোকেশনটা জেনে রাখা কিন্তু প্রচণ্ডভাবে উচিত। কালকে যখন অফিসে যাচ্ছেন, যদি আপনার এরিয়াতে mock drill না হয়, এন্ট্রি তো আপনি জানেন, কিন্তু এক্সিটটাও কিন্তু ভালোভাবে দেখে নেবেন, কারণ বিপদ কিন্তু বলে আসবে না। কারণ আমরা যেহেতু অনেকটাই পশ্চিমবঙ্গবাসীরা বাংলাদেশের নিকটতম কাছাকাছি থাকি, সেখান দিয়ে কিন্তু একটা প্রো পাকিস্তান বেসিসে একটা অ্যাটাক হওয়ার চান্সেস আছেই। এবং আমরা সবাই এতক্ষণে জেনে গেছি যে চায়না সাপোর্ট করে দিয়েছে পাকিস্তানকে, যেখানটাতে আমেরিকা এই মুহূর্তে দাঁড়িয়ে চায়না যেহেতু পাকিস্তানকে সাপোর্ট করেছে, আমেরিকা কিন্তু সাপোর্ট করে দিয়েছে ভারতকে। কিন্তু যুদ্ধে জানেন তো আলটিমেটলি মানবতারই তো ধ্বংস হয়, কোনো না কোনো মানুষের জীবন যায়, কোনো না কোনো মানুষের অর্থ যায়, কিন্তু সবাই একটা বেটারমেন্ট খোঁজে। সেই জন্যই হয়তো এটা দরকার ছিল। এবার ভারতবর্ষের কাছে দেখুন যে রিসোর্স আছে সেটা আমরা জানি এনাফ, কিন্তু তারপরেও তো সিকিউরিটি ল্যাপস হয়েছে, পেহেলগাম হয়েছে, তারপরেও কাশ্মীর হয়েছে। তো সেই জন্য যাতে আমাদেরকে অ্যালার্ট থাকতে হবে, আমাদেরকে অনেক বেশি দায়িত্ব নিতে হবে যে বর্ডারে যারা করছে করছে, আমরা নিজেদেরকে যদি সচেতন করি তাহলে কিন্তু এই যুদ্ধে আমরাই জিততে পারবো।
সাইরেন বাজার সাথে সাথে নিজেকে সেভ করুন, সাইরেন বাজার সাথে সাথে নিজের পরিবারকে সেভ করুন এবং প্রতিটি বাচ্চাকে শিখিয়ে দিন, বাবা সাইরেন বাজলে পরে ইমিডিয়েট নিয়ার বাই কোনো জায়গায় লুকিয়ে যাও, বা বাড়িতে থাকলে পরে যত পর্দা ফর্দা সব ভেজিয়ে দাও এবং সেখানটাতে তুমি লাইট ফ্যান সমস্ত ইলেকট্রিক্যাল অ্যাপ্লায়েন্সেস বন্ধ করে দাও। কারণ তোমার এরিয়াতে সাইরেন বাজছে মানে কিন্তু তোমার এরিয়াটা হয়ে গেছে হাই অ্যালার্ট। এই জায়গাটা আপনাকে ভালোভাবে কিন্তু বুঝতে হবে। তো রাত পোহালেই mock drill, এবং আমরা জানি কালকেই, ঠিক কালকে থেকে পরশু দিনের মাঝখানে ভারতবর্ষ কিন্তু যত বর্ডার এরিয়া আছে, স্পেশালি এলওসি এবং রাজস্থান বর্ডারের ওখানে মহড়া দেবে এয়ারফোর্স। কয়েকদিন আগে পাকিস্তানও এটা করেছিল, যার জন্য নো টিএএম জারি হয়ে গেছে এবং এই মহড়ার ছবিও আমরা এখানে তুলে ধরবো। আপাতত এরকম সচেতনামূলক ভিডিওর জন্য আপনি Banglay biswa twenty four চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্যানিক এক ফোঁটাও হবেন না, কারণ এই যুদ্ধে সরকার নয় এবং যারা বিএসএফ তারা নয়, আমরা সব ভারতবাসী একে অপরের সাথে হাত মিলিয়েই কিন্তু জিততে পারবো। জয় হিন্দ, বন্দে মাতরম।